নমস্কার, আজকে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রে গ্রহদের মধ্যে সম্পর্ক নিয়ে, অর্থাৎ দানব গ্রহ এবং দেবগ্রহ কোনগুলি সেগুলো আমরা জানব এবং এই গ্রহগুলোর মধ্যে মূলত আমরা 9টি গ্রহ নিয়ে জ্যোতিষশাস্ত্রে আলোচনা করে থাকি। এই 9টি গ্রহের মধ্যে কার সাথে কীরকম সম্পর্ক রয়েছে সেই নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো দেবগ্রহ কোনগুলি। দেবগ্রহের মধ্যে পড়ছে মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং রবি বা সূর্য। আর দানব গ্রহের মধ্যে পড়ছে শুক্র গ্রহ, শনি গ্রহ, রাহু এবং কেতু। এই 8টা গ্রহর মধ্যে কোনগুলো দেবগ্রহ কোনগুলো দানব গ্রহ সেগুলো বলে ফেললাম। এবং বুধ কিন্তু নিউট্রাল, বুধ কিন্তু দেবগ্রহ এবং দানব গ্রহের মাঝে রয়েছে। এবার আমরা বলবো যে বুধের সাথে বাকি গ্রহগুলোর সম্পর্ক কী এবং দেবগ্রহ এবং দানব গ্রহগুলোর মধ্যে সম্পর্ক কী। মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং সূর্য এই 4টি গ্রহ নিজেদের মধ্যে মিত্রভাব তৈরি করে রেখেছে। অর্থাৎ মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং সূর্য এরা কিন্তু মিত্র নিজেদের মধ্যে। দানব গ্রহগুলোর মধ্যে মিত্রভাব রয়েছে শুক্র, শনি, রাহু, কেতু, এই 4টি গ্রহের মধ্যে কিন্তু মিত্রভাব রয়েছে। অর্থাৎ শুক্র সাথে শনির সম্পর্ক ভালো, শনির সাথে রাহু, রাহুর সাথে শুক্র, শুক্রর সাথে কেতু, রাহুর সাথে কেতু, এরা কিন্তু পরস্পর যেই 4টে গ্রহ কিন্তু নিজেদের মধ্যে মিত্রতা স্থাপন করে রেখেছে। এবার বুধের সাথে মঙ্গল গ্রহর সম্পর্ক হচ্ছে শত্রু, অর্থাৎ মঙ্গল এবং বুধ কিন্তু শত্রু, চন্দ্র এবং বুধ কিন্তু শত্রু গ্রহ। আবার বাকি যে সমস্ত গ্রহগুলো রয়েছে সেগুলোর সাথে বুধের সম্পর্ক বেশ ভালো, অর্থাৎ সূর্যের সাথে, শুক্রর সাথে, শনির সাথে, রাহুর সাথে এবং কেতুর সাথে কিন্তু মিত্রভাব রয়েছে। এবার শত্রুভাব কোন কোন গ্রহগুলোর মধ্যে রয়েছে? দেবগ্রহ আর দানব গ্রহগুলোর মধ্যে কিন্তু শত্রুভাব রয়েছে, অর্থাৎ মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং সূর্য এরা কিন্তু শুক্র, শনি, রাহু, কেতুর সাথে শত্রুভাব তৈরি করছে। সুতরাং এখানে আমি একটা সুন্দর ছক দিয়েছি, এটা দেখে আপনি পরিষ্কার বুঝতে পারবেন কোন গ্রহের সাথে কোন গ্রহের শত্রুভাব রয়েছে এবং কোন গ্রহের সাথে কোন গ্রহের মিত্রভাব রয়েছে। তো এভাবে আপনারা জন্মছকে গ্রহের অবস্থানে বুঝতে পারবেন মিত্র গ্রহ এবং শত্রু গ্রহ কোনগুলি। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।